বেক্সি ভয়েলের ভিতরে এই জামাটা দেখেন তো, ডিজাইনটা এত সুন্দর, কালার কম্বিনেশন, ডিজাইন। এখানে লাকনো ভরাট ডলার চুমকি, মানে অনেক মজুরি, এই ডলারের একটা মজুরি, চুমকির একটা মজুরি, ওকে, আলাদা আলাদা করে আমাদের কিন্তু অনেক মজুরি গিয়েছে। এটা হলো ড্রেসের নিচের প্যানেল। বাস্তবের ড্রেসটা তো একদম সুন্দর, দেখার মতো একটা সুন্দর কালার কম্বিনেশন তো ভালোই হয়েছে। আর এই যে এটা হলো ড্রেসের নিচের প্যানেল, আর এই যে নিচের প্যানেলটাই কিন্তু আমাদের এভাবে হাতার ডিজাইনটা দেওয়া আছে। খুব সুন্দর হয়েছে জামাটা। এই যে বেক্সি ভয়েল তেইশশো পঞ্চাশে পাচ্ছেন। আর এই হচ্ছে আপনার ওড়নাটা, এই যে সুন্দর জামাটা, সব কিছু মিলিয়ে অনেক অনেক সুন্দর, অবশ্যই ভালো লাগবে ড্রেসগুলো। এই যে প্রাইস হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ। বেক্সি ভয়েলের কালারটা কি সুন্দর জামার। হ্যাঁ, এগুলো ড্রেস বানিয়ে পরার পরে তো আরও বেশি ভালো লাগবে, একদম আনকমন লাগবে। তারপরে হচ্ছে এখানে আপনি মানে ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর কেন হয়েছে, কারণ এখানে কোনো ভুল নাই, এত সুন্দর সেলাই হয়েছে। আর ডিজাইনগুলো তো অবশ্যই সুন্দর। দেখেন এই যে অনেক সুন্দর বেক্সি ভয়েলের হাতের কাজে আপনি সুন্দর একটা টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ।